একেই মেঘলা দিন, তারপরে আবার দেখি একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো ওই জন্য দেখো ঘরের কাজগুলোই করে নিচ্ছি। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো, এতদিন তো কোনো কামকাজ ছিল না। কামকাজ বলতে পুজোর আগে তো অনেক কামকাজ থাকে, তো এতদিন কিন্তু বৃষ্টিও নেই। যেই পুজো সামনে চলে এসছে, আর এই দেখো বৃষ্টি যে নেমেছে আজকে এক সপ্তাহ হলো, ওই বৃষ্টি থেকেই যাচ্ছে, মানে ভালো করে আর কমছেই না। তবে সব কাজগুলো তো আর বৃষ্টিতে ভিজে ভিজে করা যায় না, তো ওই আর কি। তো দেখো আজকে ভাবলাম এই ঘরটাই পরিষ্কার করে নেই। আর এই যে দেখো আমার খাটটা না অনেকটাই নিচু, মানে খাটের তলায় কিছু দেওয়া হয়নি বলে ওই খাটের তলায় মুছতেও খুবই অসুবিধা হয়, ওই ঝাড় দিতেও। তো কি করি, শুয়ে শুয়ে ঝাড় দেই আর শুয়ে শুয়ে মুছি। তো যাই হোক, এই দেখো ঘরের বিছানা টিছানা তুলে নিয়ে আমি যে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আবার মেয়ের পরীক্ষা নেই, আর মেয়ের যেদিন বাড়িতে থাকে সেদিন মনে হয় আমার আরও বেশি কাজের চাপ হয়ে যায়। মানে একদিক দিয়ে বা সংসার, আর একদিক দিয়ে বাচ্চা, আর এইদিকে তো পুজোর কাম কাজ আছেই, সব কিছু জানবো একবারে চাপে চলে আসে। তো দেখো এখন কিন্তু একটু একটু রোদও উঠে গেছে। তো যাই হোক, এই যে ঘর বাড়িগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আবার মোছা খোঁচা করতে হবে। তো এইদিকে আবার তোমাদের দাদা ভাই ওই মাছ নিয়ে এসেছে, তো এই মাছগুলো রেখে দিয়ে আমি সকালবেলার জলখাবারটা বানিয়ে নিচ্ছি। তো আজকে ভাবছি পাস্তা বানাবো। তো অনেক দিন আগেই পাস্তাগুলো এনেছিল, মোটামুটি তোমার এক মাস আগেই। তো আজ বানাবো কাল বানাবো বলতে বলতে আর বানানোই হচ্ছিল না। তো ভাবলাম আজকে যেহেতু মেয়ে বাড়িতেও আছে তাহলে বানানোই যাক, কারণ অন্যদিন সকালবেলায় যে স্কুলে যাওয়ার সময় ভাত টাত রান্না করা হয়, আবার এই পাস্তা টাস্তা বানাতে বানাতে না অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য আর সকালবেলা বানাই না। তো সন্ধ্যাবেলা বানাবো, সন্ধ্যাবেলাও দুধ বিস্কুট দেই, তো ওই কারণে আর বানানোই হচ্ছিল না। তো যাই হোক, এই যে পাস্তাটা এখন সেদ্ধ করে নেব। পাস্তার ভেতরে জল দিয়ে নিলাম, নিয়ে এই যে কড়াইতে মানে গ্যাসে চাপিয়ে দেব। আর এই পাস্তাটা না তোমাদের দাদাভাই খেতে অতটা ভালোবাসে না, তবুও এখন যেহেতু কাজের চাপ, মানে অনেকটাই কাজ, বারে বারে জলখাবার বানালে না অনেকটা সময় চলে যায়। তো বললাম আজকে খানিকটা খেয়ে নাও, কালকের থেকে আবার ওই যে রুটি সবজি, তা না হলে ভাত বানাবো। তো দেখো পাস্তাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে ছেঁকে নিলাম। আর যেখানে ঠান্ডা জলও দিয়ে দিলাম। ঠান্ডা জল দিলে না ওই পাস্তাগুলো না আঠা আঠা ভাবটা সেটা চলে যায়, একদমই ঝরঝরে হয়। আর এখানে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর বাঁধাকপি কেটে নিয়েছি। তো এই দেখো কড়াইতে একের পর এক সব সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে পাস্তাগুলো দিয়ে বানিয়ে নেব।
এইখানে যদি একটু টমেটো সস আর চিলি সস দেওয়া যেত তাহলে না একদমই বাজারের মতনই হয়ে যেত। তবে ঘরে আজ টমেটো সসও নেই, ওই চিলি সসও নেই, সব শেষ হয়ে গেছে। তো ভাবছি আজকে সাদা মাটা করে বানাই। তো সাদা মাটা করে বানালেও যে একবারে খারাপ লাগে তা নয়, মোটামুটি ভালোই লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমার ওই সব সবজিগুলো কিন্তু হালকা হালকা ভাজা হয়েই গেছে। এখন ওই যে পাস্তাগুলো ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে যে খানিকটা ভেজে নেব, তারপর ওই যে পাস্তার মশলাটা সেটাও দিয়ে দেব। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, এদিকে পাস্তা সাস্তা বানানোর পর অনেক কাজ পড়ে আছে, মানে কোনটা রেখে কোনটা করব সেটাই বুঝতে পারছি না। তবে ভাবছি আগে পাস্তাটা খেয়ে নেই। তো দেখো এদিকে আমার পাস্তা কিন্তু একদমই রেডি। তো সবাইকে খেতে দেওয়ার পর আমিও নিজে খেতে বসে গেছি, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ মাছগুলো বানানোর বাকি। আর এই পুঁটি মাছও এনেছে, পুঁটি মাছগুলো না একটু দেরি করে বানালে অনেকটাই পেটগুলো নরম হয়ে যায়, ওই ধুতে না খুবই অসুবিধা হয়। তো ওই তো বসে বসে ওই ভাবছি যে কোনটা থেকে কোনটা আগে করব। আর ওই দেখো উঠোনে একদমই কাপড়ে ভর্তি, কারণ রোজ রোজ কাপড় চোপড় ধুচ্ছি। মানে একটা সংসারে অনেক ধরনের কাজই থাকে, আর পুজো আসলে তো বাড়ির খুঁটি নাটি কাপড় কত বের হয়, সেই সমস্ত কিন্তু ধুয়ে দিতে হয়। আর এমনি সময় তো ওগুলো তো ধোয়া হয় না, তো আর কি। আর এখানে দেখো দুটোই যে কমল কাঠ মাছ এনেছে, আর কমল কাঠ মাছ দুটো না একদমই তাজা। আর এদিকে আমার এই যে মাছগুলো বানানো হয়ে গেছে। তো এখানে যে সরু সরু পুঁটি মাছ, তো ভাবছি আজকে আলু বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করব, আর এই কমল কাঠ মাছ দিয়ে কি বানাবো সেটাই ভাবছি। তো দেখো মাছগুলো কিন্তু একদমই টাটকা। আর এই মাছ বানাতে বানাতে না আমার মোবাইলটাই সুইচ অফ হয়ে গেছিলো। তো সকাল থেকে তোর মোবাইলটা হাতে দিইনি, তো চার্জটাও দেখা হয়নি, মানে মোবাইলে শুধু ভিডিও করেই গেছি, চার্জের দিকে খেয়ালই করিনি। তো দেখি মোবাইল সুইচ অফ, পরে তাড়াতাড়ি করে চার্জে দিয়ে আসলাম। চার্জে দিয়ে আসার পর আবারও নিয়ে এসেছি। তো দেখো পুঁটি মাছগুলো কিন্তু ভালোই ছিল। তো ওই যে কিছুটা বানিয়ে নিলাম, আরও কিছুটা ওই যে বানাচ্ছি। তো এই যে সমস্ত মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি, সাথে একবারে স্নান ধান করেও চলে এসেছি। তো এই আজকে মাছগুলো মানে বেশি বড় ছিল না, একটু ছোট ছোটই ছিল। দুটো মাছ মিলে ওই ছয় টুকরা নাকি সাত টুকরার মতো হয়েছে। আর এই দেখো পুঁটি মাছগুলো, তো ওই যে পুঁটি মাছটা দিয়ে চচ্চড়ি বানাবো বলে এখানে আলু, বেগুন, টমেটো, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিন্তু কুচি করে নিয়েছি। তো এইভাবে যদি ওই পুঁটি মাছের চচ্চড়ি বানানো হয় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মাছগুলাই দেখো একটু মচমচা করে ভেজেছি, কারণ খানিকটা দিয়ে চচ্চড়ি বানাবো আর খানিকটা ওই ভাজা রাখবো।
এইদিকে কড়াইতে চচ্চড়িটা চাপিয়ে দিয়ে আমি চলে এসেছি ধনে পাতা তুলতে। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে এই ধনে পাতাগুলো আছে, এগুলো না সেম ওই ধনে পাতার মতনই সেন্ট। তো এই ধনে পাতাটাকে বিলাতি ধনে পাতা বলে থাকি আমরা। তো তোমরা কে কী বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এক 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 জায়গার এক এক রকম ভাষা। তো আমাদের এখানে এই ভাষাটাই বলে, মানে বিলাতি ধনে পাতা। তো যাই হোক, আমিও বললাম, তোমরা কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করো না। তো এই দেখো পাতাগুলো না অনেক বালু, কারণ ওই যে বৃষ্টি পড়ে গেছে, বৃষ্টি পড়ার জন্য না পাতাগুলোতে বালুই ভর্তি। তো ওই যে পাতাগুলো ধুয়ে নিয়ে এসে একটুখানি কুচি কুচি করে দিয়ে দিলাম। আর এদিকে তোমার চচ্চড়িটা হয়েও গেছে। এই দেখো চচ্চড়িগুলো নামিয়ে নিচ্ছি। আর খেতে না বেশ ভালোই হয়েছিল। তো এদিকে রান্না করতে করতে তোমাদের দাদা ভাইও চলে এসছে। তো এসেই দেখে ওই আমাদের যে লাউ গাছ, লাউ গাছে কয়েকটা ডগা না ওই হেলে হেলে পড়ছে। তো কয়েকদিন আগে আমি ওই যে উপরে তুলেছিলাম, তো আজকে বললো এগুলো কেটে ফেলেই চচ্চড়ি বানাও। তো আজকে তো রান্না বাড়া হয়ে গেছে, তো ওই জন্য আমি বললাম আজকে বানাবো না, কালকেই বানাবো। তো দেখো ডগাগুলো কিন্তু বেশ মোটামুটি হয়েছে। আর জানো তো এত যত্ন করার পরও না এই লাউ গাছে না একটাও ফল ধরছে না, মানে একটাও লাউ ধরেনি এখন পর্যন্ত। কিন্তু ওই যে আমাদের যে মাঠে, মানে আমাদের গ্রামে যে জমিটা, সেখানে অনেক লাউ ধরেছে, অথচ বাড়িতে যে গাছটা সেই গাছে কিন্তু একটাও ধরেনি। তো জানি না কি হবে, ধরবে কি না। তো না ধরলেও কোনো কথা নাই, কারণ শাক পাতাও কিন্তু বেশ ভালোই লাগে। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু একটু ভেবে চিন্তে ডগাগুলো কেটে দিচ্ছে, কারণ নিজের হাতে করেছে, ডগাগুলো কাটতে না অনেকটাই মায়া লাগে, মনে হয় যে যদি না কাটতাম তাহলে অনেক দূর ছড়িয়ে গেত। তো যাই হোক, কী করবো, কাটতে তো হবেই, কারণ এগুলো তো খাওয়ার জন্যে করা হয়েছে, তো এই আর কি। আর জানো তো আমি না ওই দুপুরের পর থেকে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, কারণ একদিক দিয়ে টিউশন পড়াই আর একদিক দিয়ে বাইরের কাজগুলো করি। যেহেতু ওই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়াই, তো কিছুটা লিখতে দেই, লিখতে দিয়ে বাকি কাজগুলো করতে থাকি। তো এরকমভাবে না করলে না আর পেরে উঠতে পারি না, কারণ এখন দিন অনেকটাই ছোট হয়ে গেছে, টিউশন পড়াতে পড়াতে সন্ধ্যা হয়ে যায়, বোঝাই যায় না। তো যাই হোক, এই দেখো সন্ধ্যাবাতি দিয়ে ওই যে মেয়ের জন্য দুধটা গরম করে দিচ্ছি। তো তাহলে বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।